জয়গুরু। বন্ধুরা, যারা পুরুষত্বহীনতায় ভুগতেছেন, অর্থাৎ যাদের পুরুষত্ব পুরোপুরি নষ্ট হয়ে গেছে, একেবারেই ইরেকশন হয় না, টোটালি ডিজেবল হয়ে গেছে, যেটাকে খাঁটি বাংলায় ধ্বজভঙ্গ বলে, যারা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, আজকে তাদের জন্য একটা কিছু আছে, বিশেষ একটা কিছু আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, একটি কবিরাজি টোটকা আমি শেয়ার করতে যাচ্ছি। পুরনো একটি প্রাচীন কবিরাজি শাস্ত্র থেকে এই টোটকাটি আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। টোটকাটি এর আগেও আমাদের প্রথম যে চ্যানেলটা আছে গহিনের কথা, সেই চ্যানেলে শেয়ার করেছিলাম, অনেকের কাজে লেগেছে, অনেকেই এই সমস্যার সমাধান করে ফেলেছেন, আমাকে অনেকে জানিয়েছেন। আজকে আবার সেই টোটকাটি আমাদের এই চ্যানেলে শেয়ার করতে যাচ্ছি। টোটকাটি কিন্তু খুবই কার্যকরী, খুবই কার্যকরী একটি টোটকা। তবে মন দিয়ে কথাগুলো শুনতে হবে। এখন শুধুমাত্র এই টোটকার কথাটা শুনে ভিডিও স্কিপ করে আপনি সেই জায়গায় গিয়ে শুধুমাত্র টোটকাটা বা রেমেডিটি তৈরি করে সেবন করে বসে থাকবেন আর আপনার সমাধান হয়ে যাবে, এত সহজ না কিন্তু। আগে কথাগুলো শুনতে হবে, কথাগুলো আগে মনোযোগ সহকারে শুনুন। এমনিতেই তো আপনাদের ধৈর্য নাই, এমনিতেই তো অস্থির, সেই জন্য বলতেছি একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করুন। করলেন তো কত কিছু, শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা থেকে শুরু করে কম কিছু তো আর খেলেন না, সমাধান তো করতে পারেন নাই। পান পেঁচিয়ে রেখেছেন গোপন অঙ্গের মধ্যে এই ধ্বজভঙ্গ সমস্যা সমাধানের জন্য, তাও তো সমাধান হয়নি। কেন হয়নি তারও তো বিশেষ কারণ আছে। সেই জন্য বলতেছি অস্থির হবেন না, একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনতে থাকুন। ধ্বজভঙ্গ, ধ্বজ শব্দের অর্থ হলো বীর্য, রজ শক্তি থেকে ধ্বজ শব্দের উৎপত্তি। ধ্বজ শব্দের অর্থ হলো বীর্য, আর ভঙ্গ শব্দের অর্থ হলো ভঙ্গ করা, অর্থাৎ শেষ করে দেওয়া। ধ্বজভঙ্গ, বীর্য শেষ করে দেওয়া। বীর্য শেষ করে দিয়েছেন, আপনি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে গেছেন। কি বললাম আপনাদের? অর্থাৎ ওই যে হাতের কাজ করতে করতে ওটার তো 12টা বাজিয়ে দিয়েছেন, যার কারণে আপনি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে গেছেন, আপনি পুরোপুরি ডিজেবল হয়ে গেছেন, একেবারে রগ ঢিলা হয়ে গেছে, এখন আর রগ সতেজ হয় না। তেল মালিশ করলেও এখন আর রগ সতেজ হয় না, ওটা ঢিলা হয়ে গেছে। 2500 পাওয়ারের হর্স স্প্রে করলেও এখন আর কিন্তু সতেজ হয় না, ওটার কাজ সারা হয়ে গেছে, শেষ করে ফেলেছেন আপনি। কিভাবে শেষ করেছেন? এই যে বললাম একটু আগে, ওই যে হাতের কাজ করতে করতে শেষ করে ফেলেছেন। হাতের কাজ কেন করেছেন এটার কারণটা কি জানেন আপনারা? যে হাতের কাজ কেন করেছেন, অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুন কেন করেছেন?
মাথা গরমের কারণে, যেটাকে ইংলিশে বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয়, অর্থাৎ অতিরিক্ত যৌন চিন্তা বা অতিরিক্ত উত্তেজক চিন্তা থেকে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন, যার কারণে আজকে আপনি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, আপনি পুরুষত্বহীনতায় ভুগতেছেন। কারণ ওই একটাই, মাথা গরম, অর্থাৎ আপনি মানসিক রোগী, মাথাটাকে আপনি ঠান্ডা রাখতে পারেননি, অর্থাৎ আপনি একজন মাথা গরমের রোগী, বাইপোলার মুড ডিসঅর্ডার, যার কারণে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন মাথা গরমের কারণে। ও যদি রস খাবি রে রসিক জন, খেজুর গাছে হাড়ি বাঁধ মন। কিছু বুঝলেন? একটি আধ্যাত্মিক গানের কলি, একটি দেহতাত্ত্বিক গানের কলি। যদি রস খাবি রে রসিকজন, খেজুর গাছে হাড়ি বাঁধ মন। ওই যে হাড়ি বাঁধার কথা বলা হয়েছে, ওই হাড়িটা হলো প্রতীক স্বরূপ। ওই হাড়িটাকে বলা হয়েছে ধৈর্য, সহনশীলতা, নিজেকে রিজার্ভ রাখা। ওই হাড়িটা হলো তার প্রতীক স্বরূপ। ধৈর্যের প্রতীক হলো ওই হাড়িটা। হাড়ি বেঁধেছেন, রস আস্তে আস্তে পড়বে, এক ফোঁটা এক ফোঁটা করে রস পড়বে। রসটা একটা সময় জমা হয়ে হাড়িটা ভরাট হয়ে যাবে। কিন্তু রস কি আপনারা জমাট হতে দেন? রস কি আপনাদের জমে? হাড়ি কি ভরে? অর্থাৎ ধৈর্যের হাড়ি কি ভরে? না, ধৈর্যের হাড়ি ভরে না। রস ওই ফোঁটায় ফোঁটায় আর পড়ে না, রস পড়া বন্ধ হয়ে গেছে। ধৈর্যের হাড়িটা যে নেই, সেই জন্য রস পড়াও বন্ধ হয়ে গেছে। এখন আর রস পড়ে না, হাড়িটাও আর ভরে না, ধৈর্যের হাড়িটাও আর ভরে না। ধৈর্য নেই, ওই কাজ করতে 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 রস এমন ভাবে সেরেছেন, এখন আর রসই নেই। খেজুর গাছে, এই যে দেহ নামক খেজুর গাছ আছে, এই খেজুর গাছে এখন আর রসই নেই। এখন এই খেজুর গাছ চিপড়াইলেও আর এক ফোঁটা রস পড়ে না। রস তো শেষ হয়ে গেছে, রস তো খালি হয়ে গেছে। কিসের কারণে? ওই যে ধৈর্য নামক যে হাড়িটা আছে, সেই হাড়িটা আপনি বাঁধতে পারেননি, সেই হাড়িটাকে গাছে আপনি বাঁধতে পারেননি। মানে ধৈর্যের হাড়ি আপনি এই গাছে বাঁধতে পারেননি। এই দেহ নামক যে গাছ আছে, এই গাছে আপনি ধৈর্যের হাড়িটা বাঁধতে পারেননি। কিসের কারণে? এই যে মাথা গরমের কারণে। আপনি হলো মাথা গরম রোগী, আপনি কন্ট্রোল করতে পারেন নাই নিজেকে, নিজেকে কন্ট্রোল করতে পারেন না, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। মন পাগলা ঘোড়ার মতো শুধু ছুটতে থাকে, মনকে আপনি কন্ট্রোল করতে পারেন না। অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে বিগার উঠে যায়, মাথা গরম হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারেন না, মাথায় বিগার উঠে যায়। বিগার যদিও আপনারা ভাবেন যে একটা অসভ্য শব্দ, না, বিগার শব্দের অর্থ হলো অসুখ।
বিগার উঠে যায়, অর্থাৎ ওই মাথা গরমের অসুখ তৈরি হয়ে যায়, যার কারণে আপনি ওই কাজটা করতে বাধ্য হন। ওটা করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছেন, জীবনের 12টা বাজিয়ে দিয়েছেন, মাগার এখনো পর্যন্ত আপনি ওটা করেই যাচ্ছেন, আপনি ওটা বন্ধ করতে পারতেছেন না। খেজুর গাছে যে রস নেই, রস যে পড়ে না, রস যে উৎপাদন হয় না খেজুর গাছে, তারপরও চিপড়াইতেছেন। যদি এক ফোঁটা আসে, ওই এক ফোঁটাও এখন বন্ধ হয়ে গেছে, ওই নালি দিয়ে এখন আর রস পড়ে না। বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথা থেকে হয়েছে? তাহলে কি করবেন? নিয়মিত কি এরকম ওষুধ খেয়ে যাবেন? ওষুধ খেলে কি সমাধান হবে? আপনি পারতেছেন না নিজেকে কন্ট্রোল করার জন্য, আপনি মাথাটাকে ঠান্ডা করতে পারতেছেন না, আপনি ওই জঘন্যতম কাজটা বন্ধ করতে পারতেছেন না। তাহলে ওষুধ খেলে হবেটা কি? ওষুধ খেয়ে কি সমাধান করতে পারবে? তাহলে কি আগে ওটা বন্ধ করতে হবে না? ওইটা কি বন্ধ করতে পারতেছেন? কত কিছু করতেছেন, একবার শেষ করে ফেলেন, কান ধরেন, না না আর কখনোই কাজ করব না, এই জঘন্যতম কাজ আর করব না। পরক্ষণেই আবার বেমালুম ভুলে যান সেই কথা। 2-3 ঘন্টা পরে আবার ওই শয়তানের বাক্সটা হাতে নেন, আবার মাথা আওলা চাওলা হয়ে যায়, আবার শুরু করে দেন, বন্ধ করতে পারতেছেন না। কত কিছু করতেছেন, তাবিজ কবচ অমুক তমুক। গতকালকে আমার কাছে এক পেশেন্ট আমাকে বলতেছে যে স্যার আমি একটা তাবিজ কিনে এনেছি এই মাস্টারবেশন বন্ধ করার জন্য, 3000 টাকা দিয়ে একটা তাবিজ কিনে এনেছি এই মাস্টারবেশন বন্ধ করার জন্য। স্যার গতকালকে গলায় পড়েছি, গতকালকে রাত্র 2বার মাস্টারবেশন করেছি। তার কথা শুনে আমি আর হাসি থামিয়ে রাখতে পারতেছিলাম না। মাস্টারবেশন করে সে, অর্থাৎ সে নিজে থেকে করে মাস্টারবেশন, তার মাথা গরমের কারণে সে তাবিজ গলায় ঝুলিয়ে রাখছে। তাবিজে কি আপনাকে হাত নাড়া বন্ধ করে দেবে? তাবিজের কি সেই ক্ষমতা আছে? তাবিজ কি আপনার মনকে কন্ট্রোল করবে? তাবিজ কি আপনার মনকে শান্ত করে দেবে? নিরন সেলে যে তাপমাত্রা বেড়ে যায় বাইপোলার মুড ডিসঅর্ডারের কারণে, অর্থাৎ একটা হরমোন বৃদ্ধি পায়, ডোপামিন হরমোন, সেটা কি তাবিজ নিয়ন্ত্রণ করতে পারবে? এটা কি পারার কথা? তাহলে তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে লাভটা কি? আপনি তাবিজ গলায় ঝুলিয়ে রেখে কি মাস্টারবেশন বন্ধ করতে পারবেন? কখনো পারবেন না। মাস্টারবেশন বন্ধ করতে হলে আপনার এটাকে ঠান্ডা করতে হবে, যার কিছু কাজ আছে, চাল চলন আচার আচরণের পরিবর্তন থেকে শুরু করে আরো বেশ কিছু কাজ আছে।
সেই কাজগুলো করতে হবে যেগুলো কাউন্সেলিং, যেগুলোকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার মাস্টারবেশন বন্ধ করতে হবে। কাউন্সেলিং করিয়ে, সেটা কথার মাধ্যমে। আপনি ভুলের মধ্যে আছেন, আপনার মন সারাক্ষণ অস্থির থাকে, মাথা সারাক্ষণ গরম থাকে, আপনি রাগী একজন মানুষ, খিটখিটে মেজাজের, আপনি সন্দেহবাতিক একজন লোক, সারাক্ষণ মনের মধ্যে সন্দেহ কাজ করে, এগুলো বন্ধ করার জন্য সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট আছে, সেটাকেই বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সেটা করতে হবে। আমাদের যে ভিডিওগুলো আছে সেখানে যে বলি আপনারা কিছু বোঝেন না। এই যে আমি ভিডিও করতেছি, আমার পাশে যে লেখাগুলো আছে সেগুলো কি আপনারা ফলো করেন না? যে গোপন সমস্যার সমাধান যদি আপনি করতে চান তাহলে আপনাকে এই সব সমস্যার সমাধান করতে হবে, পেটের সমস্যার সমাধান করতে হবে, আইবিএস থেকে নিজেকে মুক্ত করতে হবে, আর সেগুলো অবশ্যই কাউন্সেলিংয়ের মাধ্যমে। সেগুলো কোনো ওষুধ দিয়ে হয় না। এগুলো কি আপনারা বুঝতে পারেন না? বুঝতে পারেন, কিন্তু একটু তেরা টাইপের তো, ভাবেন যে ওষুধ খেলে যদি সমাধানটা হয়ে যায়। আবার কথা দিয়ে কিভাবে সমাধান করা যায় একজনকে? উনি আমাকে কথা বলবে, আমি মাস্টারবেশন বা হস্তমৈথুন ছেড়ে দেবো, এটা আবার কেমন কথা? অনেকে এরকম ভাবেন, কিন্তু সেই কথাগুলো যে কি, কথাগুলোর মধ্যে যে কি আছে, যখন টাকা দিয়ে কাউন্সেলিং করবেন তখন বুঝতে পারবেন যে কথাগুলোর মধ্যে কি আছে। এমনি এমনি বকর বকর করি শুনেন তো ভালো লাগে না, মনের মধ্যে দাগ কাটে না। কিন্তু এই কথাগুলো যখন কাউন্সিলিং এর সময় আমি বলবো তখন বুঝতে পারবেন যে না, কথা কাজে লাগে। আপনাকে যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, আপনি সারা জীবনের জন্য হস্তমৈথুন বা মাস্টারবেশন করা ভুলে যাবেন। আপনার ব্রেনকে এমনভাবে নিউট্রাল করে দেওয়া হবে, মনকে এমনভাবে পজিটিভ করে দেওয়া হবে, আপনি ঘৃণায় আপনার হাত নাড়ানো বন্ধ করে দেবেন, আপনি কাজে যেতে বাধ্য হবেন। শুধুমাত্র তাই না, আপনার মানসিকতার ব্যাপক পরিবর্তন হয়ে যাবে। রাগ, ক্ষোভ, অভিমান এগুলো আপনি সম্পূর্ণ ভুলে যাবেন। আপনি হাসি খুশিতে থাকতে পারবেন। এক কথায় আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে, জীবন বদলে যাবে শুধুমাত্র এই কাউন্সেলিংয়ে, যেটাকে সাইকোথেরাপি বলা হয়। শুধুমাত্র কথার মাধ্যমে, কোনো জাদু টোনা, তাবিজ কবজ কোনো কিছু না। শুধুমাত্র আপনার সাথে প্রতিদিন আধা ঘন্টা কথাই বলা হবে, আর কোনো কিছু না। হয়তো হালকা একটু কাজ দেওয়া হবে, সকালের হয়তো হালকা একটু কাজ আছে, আর কোনো কিছু না। আপনি এমনিতেই পরিবর্তন হয়ে যাবেন। ওটাকেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। অতএব যাই করেন এই গোপন সমস্যা সমাধানের জন্য, ধ্বজভঙ্গ, পুরুষত্বহীনতা, দ্রুত বীর্যপাত, মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ করার জন্য যাই করেন কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার মানসিক সমস্যা সমাধান করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এটার সমাধান না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই সব সমস্যার সমাধান করতে পারবেন না। যতই যা কিছু করেন কোনো লাভ হবে না। এবার আসুন সেই পুরাতন কবিরাজি শাস্ত্র থেকে একটি টোটকা আমি শেয়ার করে দিই। আমি কিন্তু প্রথমেই কথাটা বলেছি, এটা কিন্তু কার্যকরী, খুবই কার্যকরী, আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন। এবার আসুন জেনে নেই সেই টোটকাটি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো 3 থেকে 5টি পুঁটি মাছ, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু, 2 থেকে 3টি লবঙ্গ চূর্ণ, 1 কোয়া একটি রসুন এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো একটি নিখুঁত পান। কিভাবে সেবন করবেন? প্রথমে একটি পাত্রের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে দেবেন। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন তার মধ্যে 3টি অথবা 5টি পুঁটি মাছ সুন্দর করে ভেজে নেবেন। এই যে 3টি বা 5টি পুঁটি মাছ ভাজলেন, এই মাছগুলো একটি পানের মধ্যে, পানটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, পানের মধ্যে এই মাছগুলো দিয়ে দেবেন। তার সাথে 2 থেকে 3টি লবঙ্গ চূর্ণ, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু এবং 1 কোয়া একটি রসুন দিয়ে পানটাকে খিলি করে সকালবেলা খালি পেটে খেয়ে ফেলবেন। 7 দিন অথবা 9 দিন আপনারা এই নিয়মে এই টোটকাটি করে দেখুন, দেখুন সমাধান হয় কিনা।